আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে একটা বিপদে পড়ছিলাম। সেটা হলো কি, আমি যে দোকানে কাজ করি ওই দোকান থেকে কাস্টমারের বাড়ি যাওয়া লাগে অনেক সময়, সামান টামান নেওয়ার জন্য, দিয়ে আসার জন্য এরকম। আজকে আমার সাথে আরেকজন কাজ করে, ইমিনি। ইমিনি আমার সাথে কাজ করে, সেও আমার সাথে যায় কাস্টমার বাড়িতে। এবং কাস্টমার বাড়ি থেকে আসার পথে যখন গাড়ি থেকে আমি নামলাম বাড়িতে, তখন আমার পকেটে হাত দিয়ে দেখি যে আমার মোবাইলটা নাই। আমি অনেক খারাপ লাগলো। তারপরে আমি যে বিল্ডিংয়ে থাকি এখানে প্রায় অনেক বাঙালি আছে, হিন্দি আছে। তো আমার অনেক বাঙালি ভাইয়ের কাছে আমি চাইলাম যে ভাই আপনার মোবাইলটা একটু দেন, আমার তো মোবাইলটা পাওয়া যাচ্ছে না, হয়তো আমি ভুলে কোথায় ফেলিয়ে দিয়েছি, আমি তো বলতে পারতেছি না, আমি একটু কল দিব। তো আসলে কেউ দিতে চাইলো না, যার কাছে চাইছি ওই মানে না করে বা কয় ভাই ব্যস্ত আছি পরে আসেন। তো আসলে জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগলো যে একটা মানুষ, আমি বিপদে পড়ছি, একই বিল্ডিংয়ে থাকি আমরা, হয়তো রুম ভিন্ন, তারপরও নাম্বারটা চাওয়ার পরে কেউ দিল না। মানে মোবাইলটা দিল না আমি ফোন দেওয়ার জন্য আমার মোবাইলে। তো এগুলো একটা খুবই কষ্টকর, খুবই কষ্ট লাগলো। আসলে বিপদে পড়লে আসলে যে কারোর পাওয়া যায় না, সেটা খুবই কষ্টকর লাগে। আসলে যে এরকম সিচুয়েশনে পড়েছে আসলে তারাই বুঝতে পারে। কি করবো, ভালো লাগে না কোনো কিছু। সবাই ভালো থাকবেন।